প্রিয় গফরগাঁওবাসী, আসসালামু আলাইকুম।
প্রিয় গফরগাঁওবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সারা দেশের ন্যায় গফরগাঁওয়ে ৮ থেকে ১৪ জুন পর্যন্ত ভূমি সেবা সপ্তাহ পালিত হচ্ছে।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সারা দেশের ন্যায় গফরগাঁওয়ে ৮ থেকে ১৪ জুন পর্যন্ত ভূমি সেবা সপ্তাহ পালিত হচ্ছে।
ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিস সমূহে সেবা বুথ চালু করা হয়েছে।
ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিস সমূহে সেবা বুথ চালু করা হয়েছে।
সেবা বুথ থেকে আপনি যে সকল সেবা পাবেন: অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য নাগরিক নিবন্ধন, অনলাইনে বিনামূল্যে নামজারির আবেদন, এছাড়াও ভূমি সংক্রান্ত যে কোনো সেবা ও পরামর্শ।
সেবা বুথ থেকে আপনি যে সকল সেবা পাবেন: অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য নাগরিক নিবন্ধন, অনলাইনে বিনামূল্যে নামজারির আবেদন, এছাড়াও ভূমি সংক্রান্ত যে কোনো সেবা ও পরামর্শ।
ভূমি সংক্রান্ত যে কোনো সেবা পেতে যে কোনো সময় ফোন করুন 16122 এই নম্বরে।
ভূমি সংক্রান্ত যে কোনো সেবা পেতে যে কোনো সময় ফোন করুন 16122 এই নম্বর।
সরকার নির্ধারিত নামজারি ফি ১১৭০ টাকা।
সরকার নির্ধারিত নামজারি ফি ১১৭০ টাকা।
অনলাইনে ভূমি উন্নয়ন কর ঘরে বসে পরিশোধ করুন।
অনলাইনে ভূমি উন্নয়ন কর ঘরে বসে পরিশোধ করুন।
আপনার জমির ভূমি উন্নয়ন কর ৩০শে জুন ২০২৪-এর মধ্যে পরিশোধ করুন।
আপনার জমির ভূমি উন্নয়ন কর ৩০শে জুন ২০২৪-এর মধ্যে পরিশোধ করুন।
সময় মতো বকেয়া ভূমি উন্নয়ন কর পরিশোধ না করা হলে সরকারি পাওনা আদায় আইন ১৯১৩ এর অধীন আপনার নামে সার্টিফিকেট মামলা রুজুপূর্বক আপনার জমি ক্রোক করা হবে।
সময় মতো বকেয়া ভূমি উন্নয়ন কর পরিশোধ না করা হলে সরকারি পাওনা আদায় আইন ১৯১৩ এর অধীন আপনার নামে সার্টিফিকেট মামলা রুজুপূর্বক আপনার জমি ক্রোক করা হবে।
ভূমি সেবা গ্রহণে দালাল থেকে দূরে থাকুন।
ভূমি সেবা গ্রহণে দালাল থেকে দূরে থাকুন।
কেহ অযথা হয়রানি করলে অথবা সরকার নির্ধারিত ফির অতিরিক্ত দাবি করলে সরাসরি সহকারী কমিশনার ভূমি এর সাথে যোগাযোগ করুন।
কেহ অযথা হয়রানি করলে অথবা সরকার নির্ধারিত ফির অতিরিক্ত দাবি করলে সরাসরি সহকারী কমিশনার ভূমি এর সাথে যোগাযোগ করুন।
ধন্যবাদান্তে সহকারী কমিশনার ভূমি, গফরগাঁও, ময়মনসিংহ।
ধন্যবাদ আন্তে সহকারী কমিশনার ভূমি, গফরগাঁও, ময়মনসিংহ।
প্রিয় গফরগাঁওবাসী, আসসালামু আলাইকুম।
প্রিয় গফরগাঁওবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সারা দেশের ন্যায় গফরগাঁওয়ে ৮ থেকে ১৪ জুন পর্যন্ত ভূমি সেবা সপ্তাহ পালিত হচ্ছে।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সারা দেশের ন্যায় গফরগাঁওয়ে ৮ থেকে ১৪ জুন পর্যন্ত ভূমি সেবা সপ্তাহ পালিত হচ্ছে।
ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিস সমূহে সেবা বুথ চালু করা হয়েছে।
ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিস সমূহে সেবা বুথ চালু করা হয়েছে।
সেবা বুথ থেকে আপনি যে সকল সেবা পাবেন: অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য নাগরিক নিবন্ধন, অনলাইনে বিনামূল্যে নামজারির আবেদন, এছাড়াও ভূমি সংক্রান্ত যে কোনো সেবা ও পরামর্শ।
সেবা বুথ থেকে আপনি যে সকল সেবা পাবেন: অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য নাগরিক নিবন্ধন, অনলাইনে বিনামূল্যে নামজারির আবেদন, এছাড়াও ভূমি সংক্রান্ত যে কোনো সেবা ও পরামর্শ।
ভূমি সংক্রান্ত যে কোনো সেবা পেতে যে কোনো সময় ফোন করুন 16122 এই নম্বরে।
ভূমি সংক্রান্ত যে কোনো সেবা পেতে যে কোনো সময় ফোন করুন 16122 এই নম্বর।
সরকার নির্ধারিত নামজারি ফি ১১৭০ টাকা।
সরকার নির্ধারিত নামজারি ফি ১১৭০ টাকা।